শিবরাত্রির গভীর আধ্যাত্মিক মাহাত্ম্য। শিবরাত্রি কেবল একটি ধর্মীয় আচার বা উপবাসের দিন নয়, এটি চেতনার গভীর স্তরে উপনীত হওয়ার একটি বিশেষ সুযোগ। Mahadev শিব যেখানে পরমাত্মা বা শাশ্বত নিস্তব্ধতার প্রতীক, সেখানে শিবরাত্রি হল অন্ধকার থেকে আলোয় ফেরার এক আধ্যাত্মিক যাত্রা। এই ভিডিওতে শিবরাত্রির গভীর আধ্যাত্মিক মাহাত্ম্য সম্পর্কে জানব। অন্ধকারের বিনাশ ও আলোর উদয়। শিবরাত্রি শব্দের আক্ষরিক অর্থ হল শিবের রাত্রি। আধ্যাত্মিক পরিভাষায় রাত্রি হল অজ্ঞানতা বা তামসিকতার প্রতীক। শিব হলেন সেই পরম শক্তি যিনি এই অন্ধকার দূর করেন। শিবরাত্রির গভীর রাতে যখন প্রকৃতি নিস্তব্ধ থাকে, তখন মানুষের মন বাইরের জগৎ থেকে বিমুখ হয়ে অন্তর্মুখী হওয়ার শ্রেষ্ঠ সময় পায়। এটি নিজের ভেতরের কুসংস্কার এবং অবিদ্যা দূর করে আত্মজ্ঞানের আলো জ্বালানোর সংকেত। শিব ও শক্তির মিলন, দ্বৈত থেকে অদ্বৈত। শিবরাত্রিকে শিব ও পার্বতীর বিবাহের পূর্ণ তিথি হিসেবে গণ্য করা হয়। এর আধ্যাত্মিক ব্যাখ্যা হল শিব পুরুষ বা স্থির চেতনা, শক্তি প্রকৃতি বা গতিশীল শক্তি। শিবরাত্রির মাহাত্ম্য হল এই দুই শক্তির মিলন ঘটানো। আমাদের শরীরের কুণ্ডলিনী শক্তি যখন জাগ্রত হয়ে সহস্রার চক্রে পরম শিবের সাথে মিলিত হয়, তখনই মানুষ জাগতিক বন্ধন থেকে মুক্তি পেয়ে আধ্যাত্মিক পূর্ণতা লাভ করে। উপবাস কেন? উপবাস মানে শুধু না খেয়ে থাকা নয়। উপশব্দের অর্থ কাছে, বাস শব্দের অর্থ বসা, অর্থাৎ ঈশ্বরের কাছে বসা। কম খাবার প্রাণশক্তি উপরে ওঠে। প্রাণ উপরে উঠলে মন শান্ত থাকে, মন শান্ত হলে ধ্যান সহজ হয়। এই রাতে শরীর নিজেই ধ্যানের উপযোগী হয়ে যায়। বিল্লপত্র, জল, দুধ দিয়ে অভিষেক। জল অহংকার ধুয়ে দেয়, দুধ হৃদয়ের কোমলতা বৃদ্ধি করে, মধু প্রেম বৃদ্ধি করে। বিল্লপত্র তিন গুণ সত্য, রজ, তম শিবের সমর্পণ করে। অর্থাৎ আমরা যখন এগুলো নিবেদন করি, তখন আসলে নিজেকেই নিবেদন করি। রাত্রি কেন আধ্যাত্মিক? শিবরাত্রি একটি পূজা বা উৎসব না, এটা আসলে চেতনার রাত্রি। রাত্রি মানে এখানে অন্ধকার না, রাত্রি মানে মন, ইন্দ্রিয় ও অহংকার নিস্তব্ধ হওয়ার অবস্থা। শিব হলেন শূন্য চেতনা, তাই তার উপলব্ধির সর্বোত্তম সময় গভীর রাত্রি। এজন্যই শাস্ত্রে জাগরণ বা অজ্ঞানের ঘুম ভাঙানোর কথা বলা হয়েছে। এই রাতে মহাজাগতিক শক্তি এমন অবস্থায় থাকে যেখানে মানুষ খুব সহজেই আত্মস্বরূপে প্রবেশ করতে পারে। জয় Shiva sambhu.